হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। গত কয়েক মাস ধরে একটি জিনিস আমাকে অনেক বেশি অবাক করেছে, আর সেটি হচ্ছে বিএনপির অস্বাভাবিক নিষ্ক্রিয়তা। দেখুন, আওয়ামী লীগ সরকারের সময় বিএনপিকে নানাভাবে চাপে রাখার চেষ্টা করেছে, হামলা মামলা বিভিন্ন ধরনের ভাবে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছে। তাই যখন আওয়ামী লীগ সরকার পতন হয় তখন এটি মানে অনুমতিই ছিল যে বিএনপির কার্যক্রম এখন অনেক বেশি দেখা যাবে, অনেক বেশি চোখে পড়বে, তারা অনেক গা ঝাড়া দিয়ে উঠবে, কারণ দীর্ঘদিন তারা আসলে নিষ্ক্রিয় এবং নির্জীব ছিল। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে বিএনপির সেরকম অ্যাক্টিভিটিস কিন্তু চোখে পড়ছে না। দেখুন, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় যে দুটি দল সেটি হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। যেহেতু এখন আওয়ামী লীগ মাঠে নেই, তার মানে এককভাবে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। বিএনপির সাংগঠনিকভাবে বর্তমানে সবচেয়ে বড় দল। আপনি চিন্তা করেন, তাদের থানা জেলা পর্যায় থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি কোণায় তাদের কর্মী বাহিনী রয়েছে, তাদের অস্তিত্ব রয়েছে। সেই অর্থে তাদের যে নড়াচড়া তা কিন্তু আমাদের চোখে পড়ার কথা। তাদের নড়াচড়া করলেই আমরা দেখতে পাওয়ার কথা, কিন্তু কেন যেন বিএনপির সেরকম নড়াচড়া চোখে পড়ছে না। হ্যাঁ, তারা একটি বড় সম্মেলন করেছে, তাদের বিভিন্ন নেতা মাঝে মাঝে টেলিভিশনে বক্তৃতা দিচ্ছে, বিভিন্ন টকশোতে যাচ্ছে, কিন্তু এটি কিন্তু আসলে সাংগঠনিক কার্যক্রম না, আর এটি কিন্তু যথেষ্ট না। সক্রিয়তা বলতে এখানে আপনারা অনেকে ভুল বুঝতে পারেন যে আমি বিদ্রোহের কথা বলছি, আন্দোলনের কথা বলছি। সক্রিয় থাকা মানে কিন্তু শুধু আন্দোলন না, এর বাইরেও অনেক কার্যক্রম আছে। আর একটি রাজনৈতিক দলের সক্রিয় থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর বিএনপির মতো বড় দলের জন্য তো এটি ফরজ। কারণ হচ্ছে যে কোনো বড় দলের কর্মীদেরকে সবসময় চাঙ্গা রাখতে, মোটিভেট রাখতে কোনো না কোনো কার্যক্রমের ভিতর তাদের রাখতে হয়, নইলে কিন্তু তারা নির্জীব হয়ে পড়ে। কিন্তু বিএনপির ক্ষেত্রে সেটি একদমই দেখা যাচ্ছে না। সেই তুলনায় আপনি জামাতের দিকে তাকান, জামাতের দেখুন সারা বাংলাদেশে কিন্তু তাদের অ্যাক্টিভিটিস চোখে পড়ছে। এই জায়গায় তারা মিটিং করছে, ওই জায়গায় তারা সমাবেশ করছে, তাদের আমির বিভিন্ন জায়গায় যাচ্ছে, বড় বড় বিশাল বিশাল সমাবেশ করছে, বিভিন্ন জেলাতে থানা পর্যায়ে তাদের কমিটি হচ্ছে, সেগুলোর খবর কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু বিএনপির এরকম কোনো অ্যাক্টিভিটিস কিন্তু একদমই চোখে পড়ছে না। আর যে কয়েকটি খবর বিএনপির আসছে তা কিন্তু পজিটিভ অর্থে না, নেগেটিভ অর্থে। যেমন প্রতিপক্ষের জমি দখল করে নেওয়া, কারো বাড়ি দখল করা, চাঁদাবাজিতে জড়িয়ে পড়া, তারপর হচ্ছে আওয়ামী লীগের নেতার বউকে ভাগিয়ে নিয়ে <laughs> যাওয়া, এই ধরনের নেগেটিভ জিনিস কিন্তু আমাদের বিএনপি সম্পর্কে আমরা বেশি শুনতে পাচ্ছি। কিন্তু পজিটিভ অর্থে তাদের যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু চোখে পড়ছে না। যেমন এখন তাদের কি দরকার ছিল, এখন তাদের দরকার ছিল বিভিন্ন জেলায় জেলায় তাদের হচ্ছে মিটিং করা বা তাদের নেতাদের যাওয়া। বিএনপির অবস্থা কেমন হয়েছে জানেন? সেই গরুর মতো। যেমন একটি গ্রাম অঞ্চলে একটি কথা প্রচলিত আছে, আপনি যদি একটি গরুকে অনেক দিন এক জায়গায় বেঁধে রাখেন বা তাকে যদি বেঁধে রাখা হয়, তাহলে আপনি যদি তাকে হঠাৎ করে তার দড়ি খুলে দেন, সে না হতবিহ্বল হয়ে পড়ে। আসলে সে কি করবে সে বুঝতে পারে না, আর সে ওই জায়গার আশেপাশেই ঘুরে বেড়ায়, সে খুব বেশি দূর যেতে পারে না, কারণ তার সংকীর্ণ জগৎটাই হয়ে যায় ছোট। আমার মনে হয় বিএনপির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। এতদিন আসলে নির্জীব থাকার ফলে আসলে বিএনপি বুঝে উঠতে পারছে না তারা আসলে কি করবে। কিন্তু সবচেয়ে বিপদের কথা কি জানেন? এর ফলে বিএনপি যেমন বিপদে পড়বে, তার সাথে সাথে আমরাও বিপদে পড়ব। নইলে বিএনপি নিয়ে আমি এত কথা বলতাম না। কেন? তার কারণ হচ্ছে, একটি জিনিস সবসময় মনে রাখবেন, প্রকৃতি কখনো শূন্যতা পছন্দ করে না। আওমীলীগ নেই, বিএনপি যদি এখন নির্জীব হয়ে যায়, তার মানে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটি শূন্যতা তৈরি হবে। আর প্রকৃতি কখনোই কোনো শূন্যতা পছন্দ করে না। তাই আপনি দেখবেন, আপনি একটি জমিতে যদি চাষ না করেন, পতিত এমনি ফেলে রাখেন, কিন্তু সেটি কিন্তু শুধু শুধু খালি পড়ে থাকবে না। প্রকৃতি কোনো না কোনোভাবে আগাছা দিয়ে হোক, ঘাস দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে হোক, সেই জায়গাটা কিন্তু ভরিয়ে দেবে। যেমন দেখুন, এই যে চেরনোবিল দুর্ঘটনার কথা ধরুন না, সেখানে যখন দুর্ঘটনা ঘটে পুরো এলাকা ফাঁকা হয়ে যায়, খাকা হয়ে যায়, মানুষ সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এখন একবার দিয়ে দেখুন, সেটা কি খালি আছে? না, সেখানে দেখবেন এখনো প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। প্রকৃতি কিন্তু সেখানে এখনো প্রাণ প্রাণ স্থাপন করে ফেলেছে। সেখানে গাছগাছলা আছে, বিভিন্ন ধরনের জন্তু আছে, মানুষ এখনো থাকতে ভয় পায়, কিন্তু প্রকৃতি কিন্তু তার জায়গা খালি রাখেনি, সে কিন্তু তার জায়গা ভরাট করে দিয়েছে। এখন রাজনীতির মাঠেও কিন্তু এমনটি হয়, আর এটি যখন হয় সেটি কিন্তু খুব একটা পজিটিভ অর্থে হয় না, সেটি কিন্তু নেগেটিভ অর্থে হয়। বিএনপির এই শূন্যতার ফলে যে জিনিসটি হচ্ছে, আদার্স যেগুলো সাইড ক্যারেক্টার আছে, সেটি আপনি পতিত শক্তিই বলেন, সেটি আপনি বিদেশি শক্তি বলেন, সেটি আপনি উগ্রবাদী শক্তি বলেন, তারা কিন্তু ওই জায়গাটা নেওয়ার জন্য চান্স পেয়ে যাচ্ছে। যার ফলে কি হচ্ছে, আমাদের বিপদ কিন্তু আরও বেড়ে যাচ্ছে। এবং আমি আপনাকে কথা দিচ্ছি, বিএনপির এরকম নির্জীব অবস্থা যদি আরও কয়েক মাস থাকে, তাহলে আমরা খুব শীঘ্রই বাংলাদেশে আরও একটি ফ্যাসিবাদী সরকার দেখতে যাচ্ছি। আর এর জন্য এই সরকার যতটুকু দায়ী থাকবে, তার ব্যর্থতা যতটুকু দায়ী থাকবে, তার জন্য ততটুকু বিএনপিও দায়ী থাকবে। কারণ বিএনপির এরকম নির্জীব অবস্থার কারণেই আমাদের পরিণতি এমন হবে। তাই আমি আশা করব খুব দ্রুত বিএনপি তার ঘুম ভাঙাবে আর তার রাজনৈতিক অ্যাক্টিভিটিস সেটা শুরু করবে, নইলে আমাদের সামনে ভয়ানক বিপদ অপেক্ষা করছে। আপনি মানুন বা না মানুন, আপনি বিশ্বাস করুন বা না করুন, বিএনপি এমন থাকলে ঠিক তাই হবে যা আমি বললাম।
তো যাই হোক, এটি আমার প্রেডিকশন, আমার মতামত। তো এই ব্যাপারে আপনার কি মত তাও আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টস দেখে নতুন কিছু শেখার চেষ্টা করব। আর এখন তো আমাদের কঠিন সময় চলছে, জানি না ভবিষ্যতে আরো কত কঠিন সময় আসবে। এই কঠিন সময় ভালো থাকবেন, পরিবার নিয়ে সেফ থাকবেন, আমার জন্য, আপনার জন্য, সবার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আর একটু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। বাই।